তুমি মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতের আসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নর্মদিনার জান্নাতি বুলবুল যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ যখন অন্ধকারে ছে ছিল এই পৃথিবীর সব। ওগো গো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ তুমি আমার রবি প্রাণের রবি প্রাণের আওয়াজ বল তুমি রহমতের আসুল তুমি জান্নাতি বুলবুল তুমি জষ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি আললে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে তুমি সভ্যতারী চাললে আলো ধরনি মাঝে তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে তুমি তারি চাললে আলো ধরণী মাঝে তুমি প্রেমের লোভে ধ্যানের ছবি সবার প্রেমাকুল তুমি রহমতে আসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জসতি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি শ্রেষ্ঠ নবী ফুল সুরবি প্রভুর প্রেম আসпот পড়ে জিনপরিয়ো দূর তোমার প্রিয় মোহাম্মদ তুমি শ্রেষ্ঠ নবী ফুল সুরবি প্রভুর প্রেমাস আসпот পড়ে জিন পর দু তোমার প্রিয় মোহাম্ম তুমি স্নেহের ছায়া মায়ার কায়া রহমতের আসুন তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জোষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি পথ ভোলারে পথ দেখাতে দিয়েছো দাওয়া আর দিনের তরে অকা শোয়েছো আঘা তুমি পথ ভোলারে পথ দেখাতে দিয়েছো দাওয়া দিনের তরে অকা তরে শোয়ে আঘা কাছে পেতে ছোঁয়া আলোর মিনার নুরমদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুরমদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জ্যোষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুরমদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল